প্রশংসা মাত্র ইনশাআল্লাহ রব্বুল আলামিনের জন্যই, যে আল্লাহ রব্বুল আলামিন কোন কায়নাতের মালিক, যার ইশারায়, যার ইঙ্গিতে, যার হুকুমে আজও পূর্বাকাশে সূর্য উদ্ভাসিত হয়ে অন্ধকার পৃথিবী আলো দান করে, যে মহান আল্লাহ এই আসমান খানাকে আজও ঝুলন্ত অবস্থায় ঝুলিয়ে রেখেছেন, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের তারই প্রশংসার পরে পরে মোদের ধর্মের গুরু আমিনার লাল মরুদুলাল মহাত্মা মহাপুরুষ সরোয়ারে কায়নাত তাজদারে মদিনা হাম্মদে মুস্তাফা মুহাম্মদে মুস্তাফা জোরে মহাব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি শত সহস্র সন্ধির ধারা সালাম ও দুরূদ আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। শুধু বন্ধুরে আমার, আজকের কথা নয়, মুসার জামানায় ফেরাউন মরেছে, ইব্রাহিম নবীর জামানায় নমরুদ মরেছে, আল্লাহ নবীর জামানায় আবু জাহাল শেষ হয়ে গেছে। আজকে বাংলাদেশে শেখ হাসিনা রাষ্ট্রকে বলছেন প্রধানমন্ত্রী, জনগণের চাপে দেশ ছাড়া হয়ে গেল। কোথায় তার সিংহাসন, কোথায় তার জনবল, কোথায় তার রাষ্ট্রীয় ক্ষমতা? বন্ধুরে আমার, ভাইয়ের আমার, পাপ কারো বাপ নয়। বহুদিন আগে আল্লামা দেলোয়ার সাঈদী বলেছে, এমন একটা দিন আসবে ইঁদুরের গর্তেও জায়গা হবে না। বর্তমানে আজকে এই দু হাজার চব্বিশে বন্ধুরে আমার আগস্টের পাঁচ তারিখে দেখতে পেলাম যে দেশের প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী মানে বুঝতেই পারছেন তার সার্বভৌমত্বের কত ক্ষমতা, সব কিছু শেষ, নিজের জান মাল রক্ষা করার জন্য দেশ ছাড়া হয়ে গেছে। ইসলামের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কেউ জিততে পারেনি। যেই কোরআনের বিরুদ্ধে আঙুল তুলেছে, আলেমের বিরুদ্ধে আলেম তুলেছে, আঙুল তুলেছে, ইসলামের বিরুদ্ধে আঙুল তুলেছে, তারই পতন হয়েছে। শুধু বন্ধুরে আমার, আজকের কথা নয়, আমি আগেই বলেছি ফেরাউন নীল নদে ডুবে মরেছে, ফেরাউন নীল নদে ডুবে মরেছে। বন্ধুরে আমার, ভাইরা আমার, জি কি বলছেন মুসা, জি জয় মুসার জয় হয়েছে, ফেরাউন মরেছে, নমরুদ নিজের মশার কামড়ে, তাও আবার ন্যাংরা মশা, মশার কামড়ে মাথায় জুতো মেরে মেরে সুবহানাল্লাহ দুনিয়া থেকে চলে গেছে।
আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন যে সারা পৃথিবীর মানুষ যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ যে কোরআন দুনিয়াতে মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছে, মহান আল্লাহ এই কোরআনের ইজ্জত রক্ষা করবে। তার প্রমাণ বাংলাদেশে হাজারো হাজার আলেমদের জেলে ভরেছে, জি হাজারো হাজার আলেমদের জেল খাটিয়েছে, তাদের দোয়া আল্লাহ কবুল করেছেন। সুবহানাল্লাহ। আজকে সে গোটা বিশ্বের মানুষ, দুনিয়ার মানুষ দেখতে পাচ্ছে যে দেখতে পেল যে দেশের প্রধানমন্ত্রী সার্বভৌমত্ব সব কিছু পরিত্যাগ করে নিজের জানকে বাঁচার জন্য কোন দেশে জায়গা নিয়েছে। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, রব্বুল আলামিন মাওলাই করিম, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, তাদের তুমি হেদায়েত করো, দিনের বুঝ দাও রব্বুল আলামিন, তাদের তুমি দিনের পথে নিয়ে এসো। এ আল্লাহ রব্বুল আলামিন, পরিশেষে দোয়া করি সারা বিশ্বে যেন ইসলামী পতাকা একদিন ওঠে, কালেমার পতাকা ওঠে। আল্লাহ তুমি তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، السلام على المرسلين، وآخر دعوانا الحمد لله رب العالمين.